চকলেট বিস্কিট খুবই সহজ, যে কেউ এই বিস্কিট বানাতে পারবেন এমন একটি বিস্কিটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বিস্কিটটা যতটা পারফেক্ট, এর স্বাদও কিন্তু ততটাই পারফেক্ট। আমি কতটা ঠিক বলেছি রেসিপি পুরোটা ফলো করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Marufas kitchen এ স্বাগতম। আজকের রেসিপিটি হচ্ছে চকলেট বিস্কিট। প্রথমেই নিয়ে নিচ্ছি বাটার 1 কাপ। আমি নর্মাল টেম্পারেচারে এই বাটার ফ্রিজ থেকে বের করে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। বাটারের পরিবর্তে ঘি এবং নর্মাল সয়াবিন তেলও আপনারা এই বিস্কিট তৈরি করতে ব্যবহার করতে পারেন। এখন একটি বেটারের সাহায্যে বাটার ভালো করে বিট করে নিচ্ছি। বাটারে ফোমি একটা টেক্সচার চলে এসেছে। এখন এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আমি চিনিটাকে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। কেউ চাইলে শিলপাটায় বেটেও চিনিটাকে গুঁড়া করে নিতে পারেন। এখন চিনি এবং বাটার ভালো করে মিশিয়ে একটা ফোম তৈরি করে নেব। চিনির দানাগুলো বাটারের সাথে মিশে গেলে দিয়ে দিব রুম টেম্পারেচারে রাখা 2টা ডিম। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চা চামচ পরিমাণ। এখন সব কিছু ভালো করে একটি বেটারের সাহায্যে মিশিয়ে নিব। এখন একটি চালনির মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। চালনিটা ছোট হয়ে গিয়েছে, তাই চালনিটা আমি পাল্টে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোকো পাউডার। আসলে এই বিস্কিট তৈরির মেজারমেন্টটা হচ্ছে 1 কাপ ময়দায় 120 গ্রাম বাটার। বাটার এবং ময়দার মেজারমেন্টটা যতই পারফেক্ট হবে, এই বিস্কিটগুলো ততটাই পারফেক্টভাবে বেকড হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা। আমি এখানে বেকিং পাউডার এবং বেকিং সোডা দুটোই ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণ চেলে নিচ্ছি। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা হাত দিয়ে করলেই সব কিছু ভালোভাবে মিশে যাবে। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। যত ভালোভাবে মিশ্রণটা মেশানো হবে, বিস্কুটগুলো ততই সুস্বাদু হবে। মিশ্রণটা তৈরি। এখন বিস্কুটগুলোর শেপ দেওয়ার পালা। হাতের তালুতে কিছু পরিমাণ মিশ্রণ নিয়ে ঠিক এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। দোকানে যেরকম শেপ দেওয়া থাকে বিস্কুটগুলোর, আমি ঠিক সেরকম শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি বিস্কিটের শেপ তৈরি করে দেখাচ্ছি। সবগুলো বিস্কিট তৈরি করা হয়ে গিয়েছে। এখন বিস্কিটগুলোর উপর কিছু ক্র্যাক করা চকলেট দিয়ে দিচ্ছি। আমি বিস্কিটগুলো ওভেনে বেক করব, তাই ওভেনটাকে 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন বিস্কিটের ট্রেটা ওভেনে দিয়ে দিব এবং 180 ডিগ্রি সেলসিয়াসে 15 থেকে 20 মিনিট বেক করব।
আপনাদের যাদের বাসায় ওভেন নেই তারা পুডিং যেভাবে তৈরি করেন ঠিক সেইভাবে 20 মিনিট রান্না করলেই বিস্কিট তৈরি করে নিতে পারবেন। আসলে এই বিস্কিটগুলি ওভেনে বেক না করে চুলায় যদি বেক করেন তাহলে রেজাল্ট পাবেন 90%, আর ওভেনে বেক করলে 100-এ 100 রেজাল্ট পাবেন। 20 মিনিট পর বিস্কিটগুলো বেকড হয়ে গিয়েছে। এখন ট্রেগুলো ওভেন থেকে বের করে নিচ্ছি। দেখুন বিস্কিটগুলো খুব সুন্দরভাবে বেকড হয়েছে। বিস্কিটগুলো গরম অবস্থায় ট্রে থেকে আলাদা করা যাবে না, তাহলে ভেঙে যাওয়ার পসিবিলিটি আছে। বিস্কিটগুলো ঠান্ডা হয়ে গেলে ট্রে থেকে অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। খুবই সহজ উপায়ে আপনাদের এই চকলেট বিস্কিটের রেসিপিটি শেয়ার করেছি। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আমি একটা বিস্কিট ভেঙে দেখাচ্ছি, দেখলেন তো ভিতর পর্যন্ত কতটা সুন্দরভাবে বেকড হয়েছে। আশা করছি আমার এই বিস্কিটের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বিস্কিটের রেসিপিটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।